সবাইকে Jumma mubarak, Jumma mubarak everyone. আজ 3/10/2025 রোজ শুক্রবার। নারচী উওর পাড়া শাহী জামে মসজিদ, গোদাগাড়ি, সারিয়াকান্দি, বগুড়া। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বগুড়াতে একটি মসজিদ দেখাইতেছি। দেখেন কি সুন্দর মিলন মেলা মসজিদের ভিতরে দোয়ার পরে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা বগুড়াতে চলে আসলাম। বগুড়ার একটি মসজিদ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। নতুন নতুন মসজিদ দেখতে আমার চ্যানেলেই আমার সঙ্গেই আশা করি আপনারা থাকবেন। মসজিদের ছাদ থেকে গ্রামীণ দৃশ্যটা অসাধারণ ভিউ, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।